বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি প্রথম আলোর এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন উপবৃত্তির টাকা শিক্ষার্থীরা পাবেন মে থেকে জুনের ভিতরে, দরকারি নির্দেশনা রয়েছে। এখানে প্রকাশিত হয়েছে খবরটা 2 মে 2024-এ। সঙ্গে থাকুন, বিস্তারিত আমি আপনাদের জানাচ্ছি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক উপবৃত্তির টাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা পেতে পারেন চলতি মাসের শেষে তথা মে মাসের শেষে থেকে জুনের মধ্যে। তবে ঠিক কোন দিন পাওয়া যাবে তা এখনও বলা যাচ্ছে না। প্রথম আলোকে এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন সোহাগ। উপবৃত্তি নিয়ে প্রতারণা। উপবৃত্তি নিয়ে এক শ্রেণীর প্রতারক চক্র ইতিমধ্যে শিক্ষার্থী ও অভিভাবকদের মুঠোফোনে খুদে বার্তা পাঠিয়ে বিভিন্ন ব্যক্তিগত মুঠোফোনের নম্বরে যোগাযোগ করার জন্য বলছে। এমন অভিযোগে কয়েকজনকে গ্রেপ্তারও করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তো এই পাশেই কিন্তু খবরটা রয়েছে, দেখতে পাচ্ছেন। ওই শিক্ষা উপবৃত্তির কথা বলে ফাঁদে ফেলেন তারা, দেখতে পাচ্ছেন এগুলিকে তারা গ্রেফতার হয়েছে। যাই হোক, আমি এখন যে বিষয়ে তৈরি করছি ভিডিওটা সেটা শেষ করে দিচ্ছি। এখানে এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ আনোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, এ ধরনের কোনো SMS আমাদের পক্ষ থেকে দেওয়া হয় না। এ ধরনের SMS ভুয়া ছাড়া আর কিছুই নয়। শিক্ষার্থীর অ্যাকাউন্টে উপবৃত্তি টাকা ঢুকলে আমাদের পক্ষ থেকে একটি স্বয়ংক্রিয় SMS যায়, যেটা অনেকটা ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকালে যেমন SMS যায় সেটার মতো। এখানে উপবৃত্তির টাকা তোলার জন্য কারো ব্যক্তিগত মুঠোফোনের নম্বরে যোগাযোগ করতে বলার কোনো সুযোগ নেই। উপবৃত্তি পেতে টাকা দেওয়া লাগে কি না? উপবৃত্তি পেতে শিক্ষার্থীকে কোনো টাকা কিংবা চার্জ পরিশোধ করতে হয় কি না, এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, শিক্ষার্থীকে এক টাকাও দিতে হবে না। এমনকি উপবৃত্তির টাকার সার্ভিস চার্জ যেটা আসে সেটাও আমরা দিয়ে দিই, যেন শিক্ষার্থীকে কোনো টাকা খরচ করতে না হয়। উপবৃত্তির টাকা পেতে দেরি হচ্ছে কেন? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের উপবৃত্তির টাকা সাধারণত বছরে দুইবার দেওয়া হয়। জুলাই থেকে ডিসেম্বরের টাকা জানুয়ারির দিকে দেওয়া হয়, আর জানুয়ারির থেকে জুনের টাকা জুনের 11 তারিখের মধ্যে দেওয়া হয়। গত বছর জুন পর্যন্ত শিক্ষার্থীরা এই টাকা বিভিন্ন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে নিতে পারতেন, কিন্তু নতুনভাবে শুধু নগদ মোবাইল ব্যাংকিংয়ে নম্বরে টাকা জমা দেওয়ার সিদ্ধান্ত হওয়ায় শিক্ষার্থীদের তথ্যগুলো প্রক্রিয়া করা এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে প্রায় অতিরিক্ত 3 মাস সময় লেগেছে। ফলে যেখানে চলতি বছরের জানুয়ারিতে উপবৃত্তির টাকা পাওয়ার কথা ছিল সেটা পিছিয়ে গেছে। এই পেছানোর ফলে শুধু এবারের জন্য শিক্ষার্থীদের জানুয়ারির টাকা এবং জুনের টাকা একসঙ্গে চলতি বছরের মে মাসের শেষ থেকে জুনের মধ্যে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রথম আলোকে এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এক কর্মকর্তা। কেউ মুঠোফোনে যোগাযোগ করতে বললে করণীয়: শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি ধৈর্য ধরে অপেক্ষা করার এবং নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট শিক্ষকের সঙ্গে যোগাযোগ রাখতে পরামর্শ দিয়েছেন মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি বলেন, শিক্ষার্থী নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সহায়তা নিয়েই শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পাবে। এজন্য তৃতীয় কারোর সঙ্গে কোনো লেনদেন কিংবা দেন দরবারের প্রয়োজন নেই। এ বিষয়ে কেউ প্রতারণার চেষ্টা করলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক অথবা প্রয়োজনে আইনশৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যোগাযোগের পরামর্শ থাকবে। কতজন পাবে উপবৃত্তির টাকা? প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এক কর্মকর্তা জানান, মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী 2023-24 অর্থ বছরের প্রায় 44,61,000 শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে বাস্তবে এই সংখ্যা 50 লাখ ছাড়িয়ে যেতে পারে। গত 2022-23 অর্থ বছরে 40 লাখ মাধ্যমিকের শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা দেওয়ার লক্ষ্যমাত্রা থাকলেও প্রকৃতপক্ষে দেওয়া হয়েছিল 50,53,661 শিক্ষার্থীকে। এসব শিক্ষার্থীকে মোট 1,475,52,73,760 টাকা দেওয়া হয়। উচ্চ মাধ্যমিকে একাদশ ও দ্বাদশ শ্রেণী 2023-24 অর্থ বছরে 7,59,000 শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। গত 2022-23 অর্থ বছরে 7,62,593 শিক্ষার্থীর মধ্যে 503,60,55,310 টাকা উপবৃত্তি বিতরণ করা হয়। স্নাতক ও সমান শ্রেণীতে 2023-24 অর্থ বছরে 1,65,000 শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। গত 2022-23 অর্থ বছরের লক্ষ্যমাত্রা 1,35,000 থাকলেও উপবৃত্তি দেওয়া হয় 1,45,989 শিক্ষার্থীকে। তাদের 79,47,61,650 টাকার উপবৃত্তি বিতরণ করা হয়। উপবৃত্তি সংক্রান্ত সচরাচর কিছু জিজ্ঞাসার উত্তর পেতে ভিজিট করুন এই লিঙ্ক। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এই তথ্যগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন 4 পাতার, এগুলি সম্পূর্ণটা পড়ে শোনাতে গেলে সময় লাগবে, একটু সংক্ষেপে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে উপবৃত্তি সংক্রান্ত সচরাচর প্রশ্ন উত্তর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীগণ উপবৃত্তির আবেদন কিভাবে করবে? এখানে রয়েছে প্রথমে উত্তর 1, শিক্ষার্থীকে অবশ্যই মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে একাদশ অথবা alim শ্রেণীর শিক্ষার্থী হতে হবে। এছাড়া নিম্ন মাধ্যমিক school হতে মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের নবম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থী। 2 নম্বর রয়েছে শিক্ষা বছরের শুরুতে উপবৃত্তির আবেদনের আগ্রহীগণ শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী শিক্ষকের নিকট হতে ফর্ম সংগ্রহ করে পূরণ করুন। 3 নম্বর রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান প্রদান অনলাইনে এই লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে প্রবেশ করে ই সেবা অভ্যন্তরীণ ই সেবা মেনুতে, যাই হোক এটা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপার, এটা আমি স্কিপ করে দিচ্ছি। এগুলি আপনারা দেখে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু তুলে ধরছি। মৌলিক তথ্য, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নাম, মোবাইল নম্বর এবং ইমেল ভুল থাকলে সংশোধন করুন, এখানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন আরেকটা রয়েছে, আবেদনকারী শিক্ষার্থীদের তালিকা দেখবে কিভাবে, প্রিন্ট করবে কিভাবে। এখানে দেখতে পাচ্ছেন সব নিয়মকানুন রয়েছে। এখানে রয়েছে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা দেখবে কিভাবে, প্রিন্ট করবে কিভাবে।
এখানেও নিয়মকানুন রয়েছে। এখানে রয়েছে প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যাগত রিপোর্ট সার সংক্ষেপ দেখবে কিভাবে, প্রিন্ট করবে কিভাবে, এখানেও রয়েছে উত্তরগুলো দেখতে পাচ্ছেন। আমি জাস্ট স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, আপনারা পরে নিতে পারেন ইচ্ছা করলে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এক ক্লিকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। এখানে রয়েছে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা টাকা বাউন্স ব্যাক অর্থ কি, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে শিক্ষার্থীর অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে কিন্তু হিসাবদারির তথ্য ভুল থাকার কারণে Bangladesh ব্যাংক টাকা ফেরত এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের তালিকায় নাম আছে কিন্তু শিক্ষার্থীরা টাকা প্রেরণ করা হয়নি অথবা ইতিপূর্বে টাকা পেয়েছে বর্তমানে টাকা পাননি। এখানে রয়েছে প্রশ্ন, শিক্ষার্থীর নামে অ্যাকাউন্ট খোলা যাবে কিনা, এখানে উত্তর রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রশ্ন, কি কি কারণে উপবৃত্তির আবেদনকারী শিক্ষার্থীগণ উপবৃত্তির জন্য নির্বাচিত হয় না, দেখতে পাচ্ছেন। এখানেও রয়েছে কি কি কারণে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীগণের উপবৃত্তির অর্থ যায় না বা বাউন্স ব্যাক হয়, দেখতে পাচ্ছেন। এখানে উত্তর রয়েছে, এখানে 7, 8 পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে, 9 পর্যন্ত রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা একটু পরে নিতে পারেন ভিডিওটা পজ করে চাইলে। এখানে রয়েছে প্রশ্ন, উপবৃত্তির আবেদনে অভিভাবক এর একাধিক সন্তান শিক্ষার্থী একই মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করতে পারবে কি না। উত্তর রয়েছে, একজন অভিভাবকের একাধিক সন্তান শিক্ষার্থী উপবৃত্তির আবেদনে একটি অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ একজন পিতাকে অভিভাবক, অন্যজন মাতাকে অভিভাবক অথবা পিতা মাতা জীবিত না থাকলে আইনগত ব্যক্তিকে অভিভাবক হিসেবে উল্লেখ করে উক্ত অভিভাবকের নামের অ্যাকাউন্ট ব্যবহার করবেন। এখানে রয়েছে প্রশ্ন, কি কি কারণে শিক্ষা প্রতিষ্ঠানে tuition fee এর অর্থ যায় না অথবা বাউন্স ব্যাক হয়। এখানে দেখতে পাচ্ছেন উত্তরগুলো রয়েছে, 5 পর্যন্ত দেখা যাচ্ছে। তো এ পর্যন্ত ছিল, দেখতে পাচ্ছেন 4 পাতার এই বিজ্ঞপ্তিটা, এটা আপনারা ডাউনলোড করে পরে নেবেন, এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো এই পর্যন্ত প্রথম আলোর সংবাদটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। পরবর্তী যে কোনো আপডেট আসলে এই চ্যানেলে আপলোড করবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।